জীবনের কঠিন সত্য হলো মৃত্যু। আজ আমি আপনাদের এই বিষয়ে একটি ছোট্ট গল্প বলবো। সকলের কাছে অনুরোধ, এটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন তবে শুরু করা যাক আজকের এই ছোট্ট গল্পটি। একটি গ্রামে এক দুঃখজনক ঘটনা ঘটল। এক মায়ের একমাত্র কন্যা সন্তান হঠাৎ মারা গেল। সন্তান হারানোর ব্যথায় মায়ের মন ভেঙে পড়ল আর তিনি কান্নাকাটি করে চিৎকার করে বললেন, কেউ কি আমার কন্যা সন্তানকে বাঁচাতে পারে? গ্রামের লোকেরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু তাতে মায়ের শোক কমল না। হঠাৎ একজন বয়স্ক লোক বললেন, অদূরে এক মনীষী এসেছেন, তার অদ্ভুত ক্ষমতা, তুমি তার কাছে যাও। সেই মা তখন বললেন, কে সেই মনীষী, তার নাম কি? তখন বয়স্ক লোক বললেন, লোকে সবাই তাকে গৌতম বুদ্ধ নামে চেনে, তিনি হয়তো তোমাকে সাহায্য করতে পারবেন। এই কথা শুনে সেই মা যেন এক নতুন আশা পেলেন। তারপর সেই মা তার মৃত কন্যা সন্তানকে নিয়ে গৌতম বুদ্ধের খোঁজে বেরিয়ে পড়লেন। বেশ কিছু পথ চলার পর গৌতম বুদ্ধের কাছে পৌঁছালেন। গৌতম বুদ্ধ তখন একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন। সেই মা কান্নাকাটি করে গৌতম বুদ্ধের পায়ে পড়ে বললেন, হে প্রভু, আমার একমাত্র কন্যা সন্তান মারা গেছে, দয়া করে তাকে বাঁচিয়ে দেন, আমি এই সন্তান ছাড়া বাঁচতে পারবো না। তারপর গৌতম বুদ্ধ সেই মায়ের কথা শুনলেন এবং তাকে শান্তভাবে বললেন, তুমি যদি একটি সর্ষের দানা এনে দাও, যা এমন ঘর থেকে আনবে যেখানে কেউ কোনোদিন মারা যায়নি, তাহলে আমি তোমার কন্যা সন্তানকে জীবিত করে দেব। এই কথা শুনে সেই মায়ের মন যেন এক নতুন আশা জাগলো। তারপর সেই মা দ্রুত গ্রামের পথে ফিরে এলেন এবং বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করতে থাকলেন। প্রথমে একটি বাড়িতে গিয়ে সেই মা জিজ্ঞাসা করলেন, আপনার বাড়িতে কেউ কি কোনোদিন মারা যায়নি? তাহলে আমাকে একটি সর্ষের দানা দিন। বাড়ির মালিক দুঃখের সাথে বলল, আমাদের ঘরেও মৃত্যু হয়েছে, আমার বাবার মৃত্যু হয়েছে গত বছরে। তারপর সেই মা দ্বিতীয় বাড়িতে গেলেন এবং একই প্রশ্ন করলেন। বাড়ির লোকজন বললেন, আমাদের ঘরেও মৃত্যু হয়েছে, আমাদের ছোট বোন শিশুকালে মারা গেছে। তৃতীয় বাড়িতে গিয়ে সেই মা একই রকম উত্তর পেলেন। তারপর সেই মা ক্রমশ বুঝতে পারলেন যে প্রতিটা ঘরে কেউ না কেউ মারা গেছে, কোনো বাড়ি এই মৃত্যুর বেদনা থেকে সম্পূর্ণ মুক্ত নয়। রাস্তায় এক বৃদ্ধ মহিলার সাথে তার দেখা হলো। বৃদ্ধ মহিলা সেই মায়ের দুঃখের কথা শুনে বললেন, মৃত্যু আমাদের জীবনের অংশ, আমাদের সকলেই মৃত্যুর মুখোমুখি হতে হবে, কেউ আগে কেউ পরে। আমাদের উচিত এই সত্যটি মেনে নিয়ে জীবনের পথে এগিয়ে চলা। সেই মা এই কথা শুনে গভীরভাবে চিন্তা করলেন। তিনি বুঝতে পারলেন যে মৃত্যু একটি স্বাভাবিক ঘটনা, এর থেকে কেউ মুক্ত নয়। তার শোকের চিন্তা ধীরে ধীরে কমতে লাগলো। তারপর সেই মা আবার গৌতম বুদ্ধের কাছে ফিরে এলেন। তিনি বললেন, আমি কোনো সর্ষের দানা খুঁজে পাইনি যেখানে কেউ কোনোদিন মারা যায়নি, প্রতিটা ঘরে কেউ না কেউ মারা গেছে। আমি এখন বুঝেছি মৃত্যু সবার জীবনেই আসবে। সেই কথা শুনে গৌতম বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি সঠিক বুঝেছ, মৃত্যু থেকে মুক্তি নেই, কিন্তু শোক থেকে মুক্তি পেতে আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দেওয়া, সত্যের পথ অনুসরণ করা। সেই দুঃখী মা গৌতম বুদ্ধের কথা মেনে নিলেন, তার শোক থেকে মুক্তি পেলেন। তিনি গৌতম বুদ্ধের শিক্ষা অনুসরণ করলেন এবং জীবনে শান্তি খুঁজে পেলেন। এই গল্পটি আমাদের শেখায় যে মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অংশ। মৃত্যু শোক থেকে মুক্তি পেতে আমাদের উচিত জীবনের মূল্যবোধ বুঝে চলা। আর বলি, এই ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.